রাতে আজকে বোনের হাতে বানানো স্পেশাল বিরিয়ানি। দুপুরেও কিছু কাজ এগিয়ে রাখা হয়েছে, যেমন এই চালটা ভেজানো ছিল, আলুটা সেদ্ধ করা ছিল, সাথে চিকেনটা ম্যারিনেট করা ছিল। এখন শুরু হয়েছে বিরিয়ানি প্রিপারেশন। বোনের হাতে বানানো বিরিয়ানির এত প্রশংসা করেছি আমি, অনেকেই বিরিয়ানির রেসিপি চেয়েছিলেন, কিন্তু দুপুরেই আজকে রান্নার অনেকটা এগোনো ছিল, তাই আজকেও বিরিয়ানির রেসিপিটা শেয়ার করতে পারলাম না। তবে এরপর বাড়ি এলে যেদিন বিরিয়ানি বানাবে সেদিন অবশ্যই শেয়ার করব। সন্ধেবেলা আজকে অনেক কিছু খাওয়ার ছিল। বোন বানাচ্ছিল এদিকে চিকেন, মা বানাচ্ছিল সাতপুরি। আগামীকাল আমরা চলে যাচ্ছি, আর এবারে আসার পর বোন চেয়েছিল সাতপুরি খেতে, তাই আজকে সাতপুরিটাও বানানো হচ্ছে। সব মিলিয়ে সন্ধ্যে থেকে আজকে প্রচুর খাওয়া দাওয়া। সাতপুরিটাও মা অপূর্ব বানিয়েছিল, এত মুচমুচে, সাথে ভেতরের স্টাফিংটাও অসাধারণ। সন্ধেবেলা আজ এত কিছু খাওয়া হয়েছে, তাই ডিনারটা একটু দেরি করেই করেছি। বিরিয়ানিটা প্রত্যেকবারের মতোই অপূর্ব ছিল, সাথে রায়তাটাও ভীষণ ভালো।